প্রথমে অর্থের প্রলোভন এবং তারপর আঘাতের হুমকি পর্যন্ত দেওয়া হয়েছে আজ কিছুক্ষণ আগে অবধি। আর উনি বলছেন পরিবারটা কেন নিরুদ্দেশ। হ্যাঁ, যে আতঙ্কের পরিবেশটা সৃষ্টি করা হয়েছে না, তাতে বন্য প্রাণীরাও ভয় পেয়ে যাবে। চঞ্চল চপলা হরিণ বাঘের পায়ের আওয়াজে শঙ্কিত হয়ে, ভয়ার্ত হয়ে যেভাবে প্রাণ ভয়ে দৌড়ে বেড়ায়, ঠিক তেমন। প্রাণের স্পন্দনটুকু বাঁচিয়ে রাখতে ওরা অনির্দেশের পথে দৌড়ে বেড়াচ্ছে মিলর্ড। নিজ ভূমে হয়ে উঠেছে পরবাসী। এবং আমি আপনাকে আরেকটি তথ্য দিই, এই বঙ্গে এমন একটি শ্মশান আছে যেখানে ডেথ সার্টিফিকেট ছাড়াও কিন্তু দাহ করা যায়, আর উনি বলছেন পরিবারটা কেন নিরুদ্দেশ হয়ে গেছে। মিলর্ড, আমরা সমগ্র নারী জাতি, আমরা অসহায়, আমরা শঙ্কিত, আমরা ভয়ার্ত। কে সুরক্ষা দেবে? নেই। শুধুমাত্র আইন, আদালত আমাদেরকে সুরক্ষা দিতে পারে। আমি আপনার কাছে অনুরোধ করি, প্লিজ প্রমাণটা দাখিল করতে দিন আজকে। Please, please, please.
Sir, সারা আদালত জুড়ে বেহালা বাজছে স্যার। আবেগ, আবেগ, আবেগ। আপনার অনুমতি নিয়ে আমি মিস অনন্যাকে দুটো প্রশ্ন করতে চাই স্যার। আচ্ছা, আপনি বললেন পাড়ায় পাড়ায়, মহল্লায় মহল্লায়, গলিতে গলিতে মহিলারা ত্রস্ত হয়ে দৌড়ে বেড়াচ্ছে বললেন। দু একটা বিচ্ছিন্ন ঘটনা ঘটছে এবং সেটা না ঘটলেই মঙ্গল হতো, কিন্তু পাড়ায় পাড়ায়, গলিতে গলিতে সমস্ত মহিলারা ত্রস্ত হয়ে ঘুরে বেড়াচ্ছে, এটা স্যার অতি কথন স্যার। স্যার, 2025 সালে দাঁড়িয়ে আজকে স্যার পুরুষ এবং মহিলা, যুবক যুবতীরা কাঁধে কাঁধ মিলিয়ে একসঙ্গে কাজ করছে স্যার। সেক্টর 5 থেকে মাঠ ঘাট ময়দান যেখানে যাবেন, অফিস, সেখানে। এবং এই মুহূর্তে দাঁড়িয়ে women employee is greater than male employee, www.statista.com sir. Yes sir. Sir, রুচি বদলেছে, মেয়েদের পোশাক বদলেছে, খাবার দাবার বদলে গেছে, পাড়ায় পাড়ায় এক হাত অন্তর অন্তর কি বলে বিউটি পার্লার তৈরি হয়েছে স্যার। স্যার, আজকের দিনে দাঁড়িয়ে এই নতুন করে এই যুবক যুবতী চ্যালেঞ্জ জানাচ্ছে। কি চ্যালেঞ্জ? না, আমাদের যে সংস্কৃতি, আমাদের মধ্যে বিবাহের যে বন্ধন, সেই বন্ধনকে এরা চ্যালেঞ্জ জানাচ্ছে, চ্যালেঞ্জ জানাচ্ছে এরা স্যার।
আমি যতদূর জানি মিস অনন্যা, আপনি লিভ ইন করেন, আপনি লিভ ইন করেন।
হ্যাঁ।
হ্যাঁ, করেন, করেন, লিভ ইন করেন স্যার। এখানে যারা আছেন বুকে হাত দিয়ে বলুন তো, বাবা মারা আছেন, বুকে হাত দিয়ে বলুন, তারা এই সিস্টেমকে মেনে নিতে পারেন? পারেন এই সিস্টেমকে মেনে নিতে?
Objection, Your Honor.
আমি ঠিক এই ঘন্টারই অপেক্ষা করছিলাম। সমস্ত যুক্তি বুদ্ধি যখন শেষ হয়ে যায়, পুরুষ তখন নারীকে ব্যক্তিগত আক্রমণ করে। সরি মিলর্ড, পুরুষ শুধু নারীকে আক্রমণ করে এমনটাও আমি বলতে চাইনি। এই পুরুষ ঘরে চৌকাঠ ডিঙিয়ে পর্দা সরিয়ে নারীকে বাইরেও বার করে নিয়ে আসে। বাঙালি তথা ভারতবর্ষের নবজাগরণের জনক স্যার রামমোহন রায় থেকে শুরু করে বিদ্যাসাগর হয়ে রবীন্দ্রনাথ, প্রত্যেকেই অগ্রণী পুরুষ সমাজের প্রতিনিধি ছিলেন। সতীদাহ প্রথা, বাল্যবিবাহ রোধ, নারী শিক্ষার প্রবর্তকরাও সেই সময়কার সনাতন হিন্দু সমাজের আক্রমণের মুখে পড়েছিলেন, যেটা এখন আমার বিবাদী পক্ষের উকিল করছে। অন্যদিকে মহান দার্শনিক স্ট্যালিন বলেছিলেন, নারী তুমি অর্ধেক আকাশ। যে সনাতন হিন্দু সমাজ নারীকে শুধুমাত্র সন্তান উৎপাদনের যন্ত্র আর সংসার প্রতিপালনের মধ্যে বেঁধে দিতে চেয়েছিল, তাদের সঙ্গে একসময় সহমত ছিলেন জাতির জনক মহাত্মা গান্ধীজি।
এই গান্ধীজির কথা।
কিন্তু কস্তুরবাইয়ের ইতিহাস পড়লে আমরা জানতে পারি গান্ধীজি পরবর্তীকালে নিজেকে পরিবর্তন করেছেন। হ্যাঁ, কস্তুরবাইয়ের সাংসারিক অসহযোগ এবং নন ভায়োলেন্স ব্যবহার গান্ধীজির চোখ খুলে দিয়েছিল, কস্তুরবাকে এগিয়ে দিয়েছিল সুদূর দক্ষিণ আফ্রিকাতে, এবং পরবর্তীকালে এই অসহযোগ আন্দোলনটাই ব্রিটিশ রাজশক্তির ভিতটা কাঁপিয়ে দিয়েছিল। স্যার, আপনি পোশাকের কথা বললেন। তদানীন্তন সময়ে ঠাকুর বাড়িতে মেয়েদের শাড়ি পরার ধরন ছিল অত্যন্ত আধুনিক। সত্যেন্দ্রনাথ ঠাকুরের স্ত্রী জ্ঞানদানন্দিনী ছিলেন প্রথম woman empowerment in the 19th century of ইন্ডিয়ার জনক। ময়দানে যেতেন ঘোড়ায় চেপে স্বামীর সঙ্গে হাওয়া খেতে। তখনও কিন্তু এই আপামর বাঙালি নারী জাতি ছিল পর্দানশীন। কিন্তু এরপর নারী শিক্ষার প্রবর্তন আস্তে আস্তে আধুনিক পৃথিবীর জন্ম দিয়েছে, কিন্তু তারপরেও তো Sexual Harassment of the Women at Workplace Prevention, Prohibition and Redressal Act 2013 আমাদেরকে পাশ করাতে হয়েছে। মিলর্ড, আমার লিভ ইন করা মানে তার সঙ্গে একজন পুরুষ সম্পর্কিত, কিন্তু সেটা না আমাদের দুজনের ইচ্ছা। আর ঠিক এর বিপরীতে গিয়ে জোর করে ক্ষমতা খাটিয়ে লোভ দেখিয়ে সহবাস করাটাকে বলা হয় ধর্ষণ। আমার ব্যক্তিগত জীবনের সঙ্গে এই মামলার কোনো যোগাযোগ নেই। শুধুমাত্র ওনার ব্যক্তিগত আকাঙ্ক্ষাকে উস্কে দেওয়ার জন্য উনি এই প্রসঙ্গের উত্থাপনটা এখানে করেছেন। So I object, my lord.
Objection sustained.
Thank you.
এই মামলা।